হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে বেশ কয়েকটি আজব তথ্য আপনাদেরকে জানাবো। অনেকেই জানেন, বাট অনেকেই জানেন না। উইলিয়াম শেক্সপিয়ার 1564 সালে জন্মগ্রহণ করেন ইংল্যান্ডের স্ট্রাটফোর্ড আপন হ্যাভেনে। কিন্তু তেনার যে জন্ম তারিখটা, সেই জন্ম তারিখটা নিয়ে অনেকের মধ্যে কৌতূহল আছে। আজকে 2025 সাল, তবুও উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম তারিখ নিয়ে সেই কৌতূহল এখনও শেষ হয়নি। অনেকে বলেছেন উইলিয়াম শেক্সপিয়ার জন্মগ্রহণ করেছেন 23শে এপ্রিল। আবার অনেক গবেষক বলেছেন উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম তারিখ কেউ জানেই না। উইলিয়াম শেক্সপিয়ার কবে জন্মগ্রহণ করেছে এটা কোথাও কোনো রেকর্ড নেই। সবচেয়ে আজব যে বিষয়টি তা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার 23শে এপ্রিলেই মৃত্যুবরণ করেন। তো বিষয়টা কিন্তু আজব। উইলিয়াম শেক্সপিয়ারের জীবনে আরেকটি আজব ঘটনা রয়েছে, তা হচ্ছে 1585 থেকে 1592 সাল, এই 60টি বছর উইলিয়াম শেক্সপিয়ার কোথায় ছিলেন, কি করেছিলেন কেউ জানে না। অনেকে অনেক মতামত দিয়েছে, অনেকেই বলেছেন যে তিনি সেনাবাহিনীতে যোগদান করেছিলেন, অনেকে বলেছেন যে তিনি আত্মগোপনে ছিলেন, অনেকে অনেক মতামত দিয়েছেন। কিন্তু আজ অবধি উইলিয়াম শেক্সপিয়ারের সেই 7 বছর তিনি কোথায় কাটিয়েছিলেন, কোথায় অদৃশ্য হয়ে গিয়েছিলেন কেউ আজ পর্যন্ত জানে না। এর পরবর্তীতে যে বিষয়টি, সেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার এত এত মাস্টারপিস নাটক লিখেছে যা আসলেই আজব করার মতো ব্যাপার। অনেক গবেষক বলেছেন উইলিয়াম শেক্সপিয়ারের এই নাটকগুলো অন্য কারো নাটক, তবে উইলিয়াম শেক্সপিয়ারের নামে প্রচলিত আছে। আসলে সত্যি কি তিনি নাটকগুলো লিখেছিলেন নাকি অন্য কেউ নাটকগুলো লিখেছিলেন, সেই আজব বিষয়টি কিন্তু আজ পর্যন্ত উন্মোচিত হয়নি। তো উইলিয়াম শেক্সপিয়ারের এটা একটু বিশাল রহস্যময় ঘটনা তেনার জীবনে। উইলিয়াম শেক্সপিয়ার মৃত্যুর আগে তিনি একটি উইল করে গিয়েছিলেন। সে উইলে লেখা ছিল তেনার ওয়াইফের নামে একটি বিছানার চাদর তিনি পাবেন, এর বাইরে কিচ্ছু পাবেন না। বিষয়টি কেন যেন অদ্ভুত মনে হয়। আসলে একজন ব্যক্তি মৃত্যুর আগে শুধু তার ওয়াইফকে জাস্ট একটা বিছানার চাদর দিয়ে গেল, এই বিষয়টি আসলে উইলিয়াম শেক্সপিয়ারের জীবনে অনেক আজব একটি ঘটনা। অনেকে বিষয়টিকে বলেছেন যে ওই চাদরের মধ্যে হয়তো কোনো গোপন বার্তা ছিল, অথবা ওই চাদরের মধ্যে হয়তো উইলিয়াম শেক্সপিয়ারের সারা জীবনের ভালোবাসার প্রতীক ছিল, সেই প্রতীক হয়তোবা তেনার ওয়াইফকে তিনি জীবনের শেষ উইলে তেনার ওয়াইফকে তিনি দিয়ে গেছেন। আসলে 2025 সালে এসেও উইলিয়ামের সেই শেষ উইলের অদ্ভুত ঘটনার সত্যতা এখনও কেউ বের করতে পারেনি। শেক্সপিয়রের মৃত্যুর পরেও তার রহস্য যে শেষ হয়ে গেছে তা না। শেক্সপিয়রের কবরে একটু অদ্ভুত বাণী লেখা আছে, বাণী বলবো না, এটা অদ্ভুত একটা লাইন লেখা আছে। লাইনটা হচ্ছে এই যে কেউ এই কবর সরাবে তাকে অভিশাপ দেওয়া হবে। কেউ কেউ বলেছেন স্ট্রাটফোর্ডের চার্চে উইলিয়াম শেক্সপিয়ারের ভূত দেখা গিয়েছে। আসলে বিষয়টা কতটা সত্য জানি না। উইলিয়াম শেক্সপিয়ার মৃত্যুর পরেও তার আজব একটা রহস্য তার কবরে রয়ে গেছে। সত্যি বিষয়টা অনেক অদ্ভুত। এই ছিল উইলিয়াম শেক্সপিয়ারের বিষয়ে আজব কয়েকটি ঘটনা। সত্যিকার অর্থে কি আমার মনে হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার নিজে নাটক লিখেছেন, নাকি তার জীবনটাই একটা নাটক? তো কমেন্ট বক্সে জানাবেন উইলিয়াম শেক্সপিয়ারের আজব ঘটনাগুলো কেমন লাগলো। আর আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন, সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অন্য অন্য প্ল্যাটফর্মে যারা দেখছেন তারা অন্য অন্য প্ল্যাটফর্মগুলো ফলো দিয়ে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই ভিডিওটি আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ।